CN চ্যানেলের সাংবাদিক মইনুল ইসলাম আর নৌশাদ শেখ।
কাজ না করেই পরিশোধ করা হয়েছে টাকা, অভিযোগ সাগরদিঘিতে। দেখুন সেই ছবি MTV বাংলার পর্দায়। কাজ না করেই দুই ঠিকাদার তুলে নিয়েছেন প্রায় 20 লক্ষ টাকা। সাগরদিঘি ব্লক অফিসের এই ঘটনায় ইতিমধ্যেই নবাগত বিডিওর কাছে জমা পড়েছে লিখিত অভিযোগ।
এই যারা দুর্নীতি তাদের শাস্তি চাই, শাস্তি চাই।
আপনার সবই দুর্নীতি, ওর সব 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 একদম নিচু থেকে উপর পর্যন্ত যে যে অভিযোগগুলো ওর এগেনস্টে করা হয়েছে সবই দুর্নীতিতে ভরা। বিশেষ করে এটা বাদ দিয়ে SBM যদি এ করা যায়, তদন্ত করা যায়, লিচপিট সবই বেরিয়ে যাবে দুর্নীতিতে, পুরো দুর্নীতি।
এই ঘটনায় ব্লকের পূর্বতন বিডিও সঞ্জয় শিকদার জড়িত বলে অভিযোগ বলা হয়েছে। গত জুন মাসের ব্লক অফিসের কনফারেন্স হল সংস্কারের জন্য 11,64,419 টাকা বরাদ্দ করা হয়। একইভাবে ব্লক অফিসের নির্বাচনী বিভাগ ও 100 দিনের প্রকল্প রূপায়ণের অফিস ঘর সংস্কারেও বরাদ্দ হয় সমপরিমাণ টাকা। সাগরদিঘি স্থানীয় দুই ঠিকাদার 15% ছাড়ে সেই কাজ দুটি পান।
মানে একজনকে শুনেছিলাম যে বেটা আর একটা কি উপাধি ছিল জানি না, তবে ও আবার ডন ডন করতে আজমিরা কনস্ট্রাকশনের এই নওশাদ আর একটা ওই এ করা ছিল সাংবাদিক মইনুল। হ্যাঁ, এখানে সবকিছু সম্ভব।
কোন চ্যানেলে কাজ করে?
CN।
কন্ট্রাক্টরদের মধ্যে এক পক্ষ কন্ট্রাক্টর সেই দুজনের প্রতি ক্ষোভ উগরে দেয়। তেনারা বলেন, সেই দুজনের মধ্যে একজন ক্যালকাটা নিউজ চ্যানেলের সাংবাদিক মইনুল ইসলাম আর বড় টিভি চ্যানেলের কাজ করি বলি এমন রব দেখিয়ে দুর্নীতি করছে এতদিন ধরে।
কাজ না তুলে করে বিল তুলেছে তাদের সিমরিম কনস্ট্রাকশন আর আজমিরা খাতুন আর মীরা কনস্ট্রাকশন।
কে তুলেছে? কত টাকা দুর্নীতি হয়েছে?
ও হিসাব নেই, এত টাকাই করেছে হিসাব নেই। আর আমরা দিনের পর দিন কাজ করেও বিলের জন্য বিডিও সাহেবের কাছে আমরা ধর্ণা দিয়েছি, তবে আমাদেরকে ঢুকতেও দেওয়া হয়নি। হ্যাঁ, তবে তারা কাজ না করে বিল পেয়ে গেছে, আর আমরা কাজ করে বিলটা পাইনি। সঞ্জয় সিকদার ডাইরেক্ট বলেছে তুমি যাও সিএম এর কাছে যাও, বিল নিয়ে এসো, হাইকোর্টে যাও, বিল নিয়ে এসো, তোমার ক্ষমতা থাকলে তুমি হাইকোর্ট থেকে বিল করবে, জানুয়ারিতে তুমি বিল নেবা। আমাকে ব্যক্তিগতভাবে এই কথা বলেছে। অনেক ঠিকাদার আমাদের আছে, তারা ঘন্টার পর ঘন্টা বিডিও সাহেবের গেটে দাঁড়িয়ে থেকেছে, তারা ঢুকতে দেয়নি। আর এই অফিসটা রাত্রে রাত্রে অফিস হতো, সঞ্জয় সিকদার রাত্রে অফিস করতো এই তিনজন ঠিকাদারকে নিয়ে, তিনজন ঠিকাদারকে নিয়ে।
তিনজন ঠিকাদারকে নিয়ে রাখতে হতো। তারা কি শুধু ঠিকাদার?
হ্যাঁ, তারা ঠিকাদার নয়, একজন আছে মিডিয়া, তাদের কলকাতা ক্যালকাটা নিউজের নাকি ওটা নাকি CM নিউজের, তার নাম হয়েছে মইনুল হক। ও হয়েছে এখানকার তোলাবাজ, অনেক কন্ট্রাক্টরের কাছে পয়সা করে নিয়েছে, পয়সা করে নিয়ে যে না আমি স্যারকে বলে বিলটা করে দেবো, তার প্রমাণ আছে, ফোনপে টাকা দেওয়া হয়েছে, ক্যাশ দেওয়া হয়েছে, তার রেকর্ডিং আছে। তবে সঞ্জয় সিকদার একদম দালাল। হ্যাঁ, নিজের জন্য। আমরা ঠিকাদার, আমাদের সবারই সমান অধিকার আছে। তারপরে একটা বিডিও, একটা আধিকারিক একটা ঠিকাদারকে ঢুকতে দিবে না ঘন্টার পর ঘন্টা, আর তিনজনকে নিয়ে এখানে রাত 1টা 1:30 অবধি অফিস করবে। হ্যাঁ, আমাদের এখানে কিছু মূল্য ছিল না, আমরা কাজ করে বিল পাইনি।
আপনি যে বললেন ক্যালকাটা নিউজে কাজ করে মইনুল ইসলাম, তিনি কি কন্ট্রাক্টর?
হ্যাঁ হ্যাঁ, তিনিও ঠিকাদার, তার মায়ের নামে পেপার, মীরা কনস্ট্রাকশন নামে পেপার, ওই নামগুলোতে যত অবৈধ বিল সব ওই নামগুলোতে উঠেছে।
তাহলে কি তিনি সাংবাদিকতার ক্ষমতাটা এখানে প্রয়োগ করেছে বলে মনে হয়?
হ্যাঁ, অবশ্যই করেছে, ওটাই করেছে। একইবার বারবার বলার সত্ত্বেও বিডিও সাহেব কোনো রিয়াকশন ওর বিরুদ্ধে লাইনি, এমনকি আর কোনো ক্যাডেন্সিয়ালই ছিল না, এই সঞ্জয় সিকদার করে দিয়েছে।
বিনা ক্রেডেনশিয়ালে কাজ দিয়েছে?
হ্যাঁ, বিনা ক্যাডেন্সিয়ালে কাজ দিয়েছে।
তার প্রমাণও আছে, বিনা ক্যাডেন্সিয়ালে কাজ দিয়েছে। রিসেন্ট একটা 17 লাখ টাকার কাজ দিয়েছে, আবাসে 30 তারিখ ফিনান্স করছে, 30 তারিখে ওয়ার্ক অর্ডার দিয়ে সঞ্জয় সিকদার চলে গেছে। তার অভিযোগটা আমি করেছি। আমার নাম খায়রুল ইসলাম।
আপনিও কি কন্ট্রাক্টর?
হ্যাঁ, আমি কন্ট্রাক্টর।
30 দিনের মধ্যে সেই কাজ দুটি শেষ করতে দুই ঠিকাদারকে নির্দেশ দেওয়া হয়, কিন্তু অভিযোগ কোনো কাজ না করেই কাজ সম্পূর্ণ হয়েছে দেখিয়ে প্রায় 19,80,000 টাকা দুই ঠিকাদার সংস্থাকে মিটিয়ে দিয়ে গিয়েছেন পূর্বতন বিডিও সঞ্জয় শিকদার। এই মর্মে অভিযোগ পাওয়ার কথা বর্তমান বিডিও শতাংশনাথ চক্রবর্তী স্বীকার করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, আমি মাত্র কয়েকদিন হলো জয়েনিং করেছি, এমন একটি অভিযোগ আমি পেয়েছি, বিষয়টি নিয়ে তদন্ত করে দেখছি। তদন্তে যদি দুর্নীতি দেখা যায় তাহলে অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
তো এইখানে যেমন আপনার দুখানা বিল্ডিংয়ের টেন্ডার হয়েছে, কিন্তু আদেও কোনো বিল্ডিং হয়নি, 1 কিলো সিমেন্টেরও কোনোদিন কাজ হয়নি, অথচ আপনার দুটো বিল্ডিংয়ের টাকা এখান থেকে উঠে গেছে। একাধিকবার এডিএম জেডপিকে আমরা কমপ্লেন করেছি, বিডিওকে কমপ্লেন করেছি, তার সম্পূর্ণ আমাদের কাছে রিসিভ আছে। অবৈধভাবে টেন্ডার করে করলো সে প্রক্রিয়াটা, তারপরে আপনার টাকাটা পুরোটাই তুলে নিল। এখানে দুজন এজেন্সি আছে, একজন আপনার সিএন চ্যানেলের সাংবাদিক মইনুল ইসলাম, তিনি পেশায় কন্ট্রাক্টারি করে সাংবাদিকতা করেন। আর একজন আছে নৌসাদ, তার দুটো ফার্ম, নৌসাদ শেখ, সিমরিন এন্টারপ্রাইজ, আজমিরা খাতুন। যে কোনো বিষয়ে আপনার যদি আমাদের কোনো কাজ করে থাকি তো তিনাকে মোটা অঙ্কের টাকা না দিলে তিনি কিন্তু আমাদের বিল ছাড়তেন না। আর এই টাকাটা সম্পূর্ণভাবে তুলতেন আপনার এই সিএন চ্যানেলের সাংবাদিক মইনুল ইসলাম আর নৌসাদ শেখ। নৌসাদ শেখের ফার্মের নাম হচ্ছে আজমিরা খাতুন। সে তার অ্যাকাউন্টে আমার টাকা নিয়েছে 54,000 টাকা। সেটা আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাতে পারি। 54,000 টাকা নিয়েছে আজমিরা খাতুনের নামে। তো এই সঞ্জয় শিকদারের মানে বিল হতো সবারই দিনের বেলায়, আর এই আজমিরা আর এই সিমরিন আর মীরা কনস্ট্রাকশন এই তিনটে বিল হতো রাত্রিবেলায়। এবং বিভিন্ন অনৈতিক অসামাজিক ফুর্তি চলতো অফিসের মধ্যে। ওই যে আমরা কিছু বলতে গেলে একটাই কথা বলতো, এই সবুজ কালি দিয়ে তোমাদের জীবন বরবাদ করে দেবো। ও সাংবাদিকতার এটা প্রতিনিয়ত সব জায়গাতে ব্যবহার করে,
ক্রেডেনশিয়াল ছাড়াই কাজ দিয়েছে?
একাধিকবার একাধিক কাজ, সেটা গুনতির মধ্যে নয়, অগুন্তি।
আপনার নাম?
আমার নাম টেন্টু শেখ।
আপনি কি কন্ট্রাক্টর?
হ্যাঁ।
সিমরিন এন্টারপ্রাইজ আর হচ্ছে আজমিরা খাতুন, আরেকজন আছে, তিনজন আছে, মীরা কনস্ট্রাকশন। এরা কিছু কাজ, এরা কাজ না করেই বিল তুলে নিয়েছে। যেমন অফিস বিল্ডিং রিপেয়ার প্রায় 23 লাখ টাকার মতো ছিল, সেটা তুলে নিয়েছে। এবং দায়িত্বের সঙ্গে আমরা বলতে পারি যে এটা হয়েছে এটা। এবং এই কারণে আমরা প্রতিবাদ এই কারণে করছি যে আমরাও ঠিকাদার, কিন্তু এই ঠিকাদারের এই যে দুর্নীতি, এই দুর্নীতির ফলে আমরা কালিমা লিপ্ত হচ্ছি। কারণ এর সঙ্গে যারা যুক্ত, অনেক লোকে বলবে যে কন্ট্রাক্টররা চুরি করে পয়সা নিচ্ছে, নিচ্ছে, তা তাদের যে ফল, তার ফলটা আমাদের উপরেও পড়ছে। এর জন্য আমরা প্রতিবাদ করতে চাইছি যেন এর শাস্তি হয়। আর এর সঙ্গে যুক্ত হচ্ছে আমাদের প্রাক্তন বিডিও সঞ্জয় শিকদার। এই টোটাল দুর্নীতিটা তিনিই করেছেন এবং আমরা সকল কন্ট্রাক্টরকে একসঙ্গে হয়ে তার প্রতিবাদ করছি।
Bureau report, MTV Bangla, Anarul Haque, Murshidabad.